হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের জন্য আজকে দেখাবো হচ্ছে থং পেন্টি কালেকশন। অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল আমাকে থং পেন্টি কালেকশন দেখানোর জন্য, আমি আসলে দেখাইনি, তো আজ হচ্ছে দেখিয়ে দিচ্ছি। একটা নেটের হবে, একটা নেট ছাড়া হবে, একদম ফেন্সির মধ্যে। দুটার সাথেই আপনারা হচ্ছে ব্রা ম্যাচিং করে নিতে পারবেন, কারণ ফেন্সির এটার মধ্যে আমি যে কালারগুলো এখন হাতের সামনে আছে আমি সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কিন্তু এগুলোর মধ্যে কিন্তু কালার অন্যান্য কালার আছে। তো দেখিয়ে দিব হচ্ছে নিয়মিন সল্ট থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দেবো এটা হচ্ছে এই যে বাটারফ্লাই স্টাইলে, প্রজাপতি বাটারফ্লাই স্টাইলে কিন্তু এরকম, এই যে এটা হচ্ছে বাটারফ্লাই, দেন হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে, এখানে সুন্দর করে হচ্ছে পাল দেওয়া আছে, এই যে এরকম করে পাল দেওয়া আছে। আর এটা এই সিস্টেমটা হবে, এটা কিন্তু একদম ফেন্সি স্টাইলে হবে, ফ্রি সাইজ। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ হবে, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ মানে দেখা গেল যে ছোট সাইজ বড় সাইজ হবে না, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ হবে। এটার মধ্যে কালার আপাতত দুইটা আছে, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে পার্পেল কালার। একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে পার্পেল কালার। এগুলি প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে, ফ্রি সাইজ, পার্ল দেওয়া, এক্সক্লুসিভ। এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে কিন্তু ব্রাও নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু সুন্দর সুন্দর ব্রা আছে, সব ভিডিওতে কি মানে চ্যানেলে সব আপলোড করা আছে, ওইখান থেকে দেখে শুনে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। এই যে খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স ইয়া করা আছে, যে বাটারফ্লাইয়ের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে। আর এই যে এটা হচ্ছে পার্ল স্টাইলে, প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা করে। এখন আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নেট স্টাইলে, এটা হচ্ছে একদম নেট স্টাইলে, এই যে একদম ফেন্সি, এই যে একদম কিন্তু ফেন্সি মানে মশারির মতো। এটা হচ্ছে এই স্টাইলে করা আছে, এগুলো ফ্রি সাইজ। আর এখানে যে প্যাড ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, এখানে যে এক্সট্রা করে কাপড় দেওয়া আছে। আর এটা পুরাটাই হচ্ছে নেট স্টাইলে, একদম পুরাটা নেট স্টাইলে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে, এগুলো প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে। আর লেস এখানে কিন্তু কোমরে কিন্তু খুব সুন্দর করে রাবার দেওয়া আছে, এখানে যে লেস দেওয়া আছে খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে। আর এখানে হচ্ছে এই যে এরকম করে সিস্টেম করে দেওয়া আছে, লেজের সিস্টেম, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে। এটার প্রাইস থাকবে হচ্ছে 350, এটা হচ্ছে 300 টাকা। এটার মধ্যে কালার হবে দুইটা, ash colour, deep ash colour আর হচ্ছে স্কিন কালার। প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে। এগুলো হচ্ছে খুচরা প্রাইস। হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। মিলিয়েও আপনারা মিলিয়েও হোলসেল নিতে পারবেন। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন নিউ মেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো সব ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।